গেল কয়েক বছর ধরে মুসলমানদের উপর প্রতিনিয়ত হামলা করে যাচ্ছে ইসরায়েল, যে হামলার সবচেয়ে বেশি শিকার হয়েছে ফিলিস্তিনের মুসলমানরা। ইসরায়েলের সেনাবাহিনী ফিলিস্তিনের মুসলমানদের উপর আগ্রাসন চালালেও কিন্তু নিজ দেশে মুসলমানদের উপর আগ্রাসন চালানোর তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। তবে ইসরায়েলের জনপ্রিয় গণমাধ্যম টাইমস অফ ইসরায়েল মুসলমানদের ব্যাপারে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে ইসরায়েলে কোনো মসজিদে মাইক থেকে আজান দেওয়া যাবে না। রবিবার দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন-গভির এই নিষেধাজ্ঞা আরোপ করেন। বেনজাবির আরও জানান, কোনো মসজিদে যদি মাইক ব্যবহার করা হয় পুলিশ সরাসরি সেই মসজিদে প্রবেশ করতে পারবে, সেই সঙ্গে ওইসব মসজিদের মাইক জব্দ করতে পারবে। এমন ঘোষণার পরপরই হাদেস টাওয়ালের নেতা আহমেদ তিবি এই নিষেধাজ্ঞার কঠোর নিন্দা জানিয়ে বলেন, বেনজিবির সমাজে ঘৃণা ও আরবদের নিপীড়নের জন্য বৈষম্য তৈরি করেছেন। বেনজিবির একজন দাঙ্গাবাজ মন্ত্রী। উল্লেখ্য, আহমেদ তিবি একজন ইসরায়েল বিরোধী নেতা, যিনি জেরুজালেমের পেশাগত একজন ডাক্তার, সেই সাথে একজন রাজনীতিবিদ। অপরদিকে বেনজিবির সামাজিক মাধ্যম এক্সে এক টুইটে লিখেছেন, প্রার্থনা করা একটি মৌলিক অধিকার। এই নিষেধাজ্ঞার ফলে কি তারা প্রার্থনা করবে না? অবশ্যই করবে। সেই টুইটে তিনি আরও লিখেন, নিষেধাজ্ঞা আরোপ করে আমি গর্বিত। এর ফলে মসজিদ থেকে অযৌক্তিক শব্দের অবসান ঘটবে। মসজিদের মাইকের আওয়াজে শব্দ দূষণের পাশাপাশি ইসরায়েলের বিভিন্ন অঞ্চলের বাসিন্দারা অতিষ্ঠ ছিল, আর এই জন্যই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার ফলে সবার জীবনযাপনের মান সুন্দর থাকবে। ইসরায়েলের বিরোধী দলীয় কিছু রাজনৈতিক নেতা বেনজিবিরের এমন সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে। লেবার পার্টির গিলাদ কারিভ এক্সে লিখেছেন, বেনগাভির ইসরায়েলের নিরাপত্তা হুমকির মুখে ফেলেছেন। অপরদিকে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি করে বলেছে, 20 জানুয়ারি তার দায়িত্ব গ্রহণের আগে হামাসের কাছে আটক পণবন্দীদের মুক্তি না দিলে ভয়াবহ ফিলিস্তিনের চরম পরিণতি হবে। দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের আগেই গাজায় যুদ্ধবিরতি কার্যকর করার উদ্যোগ নেওয়া প্রসঙ্গে সোমবার এক বিবৃতিতে ট্রাম্প এই হুঁশিয়ারি দেন। যদিও ফিলিস্তিনের হামাস বারবার বলে আসছে, গাজায় হামলা স্থায়ীভাবে বন্ধ করলে ইসরায়েলের পণবন্দীদের মুক্তি দেওয়া হবে। এই প্রসঙ্গে ইসরায়েল জোর দিয়ে বলেছে, হামাসকে পুরোপুরিভাবে পরাজিত করার আগ পর্যন্ত তারা এই যুদ্ধ বন্ধ করবে না। প্রিয় দর্শক, এই নিয়ে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।